দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন রাতের কক্সবাজার। আমরা সুগন্ধা বিচ থেকে একটি অটোর মধ্যে উঠেছি, আমরা আমাদের হোটেলে যাচ্ছি।
আর তো একটা কটা কটা ইয়া টিয়া কইরা মনে করে ভালো লাগে।
দেখতে পাচ্ছেন কক্সবাজারের রাস্তাঘাটগুলো অসাধারণ, অনেক সুন্দর।
গেলে মাইয়া একে মোবাইল দাও তাড়াতাড়ি, আবার ছবি টবি উঠে জানা ভালো লাগে।
যে একটি হোটেলে আলোকসজ্জা করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
প্রাসাদ প্যারাডাইস,
প্রাসাদ প্যারাডাইস
জিয়াগুল হোটেল,
সিয়া গোল্ড হোটেল এটি আপনাদেরকে দেখাচ্ছি।
ছাগল হোটেল, ছাগল না
কক্সবাজারে অবস্থিত অনেক বড় বড় হোটেল রয়েছে। রাতের কক্সবাজার অনেক সুন্দর, আমরা দেখতেছি, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি বানাচ্ছি। ধন্যবাদ। এ পর্যন্ত এই ভিডিওটি, ভালো থাকবেন।
ওই মজা মাছের বিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।